সালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের এই সোনালী ফসলগুলো আমরা এখন ঘরে তুলবো। ঘরে তোলার আগে আমাদের কিছু কাজ আছে। আপনারা সবাই জানেন আমাদের বাংলাদেশের প্রধান খাদ্য হচ্ছে ভাত। এই ভাতটি আমরা গ্রহণ করার আগে আমাদের কিছু কাজ থাকে, তার অংশ বিশেষ আজকে আমরা এই যে দেখতে পাচ্ছেন কি এগুলো সবগুলো হচ্ছে কৃষক ভাই, আমাদের শিক্ষিত কৃষক। এক কথায় বলতে গেলে এখানে সবাই সবাই কিন্তু কলেজ পড়ুয়া স্টুডেন্ট, এক কথায় বলতে গেলে ছাত্র তারা। তার পাশাপাশি তারা তাদের ফ্যামিলির হাল ধরার জন্য এই কৃষিকাজ করে। যেহেতু আমরা এটা স্বীকার করি বাংলাদেশের শতকরা পঁচাশি থেকে নব্বই ভাগ মানুষ কৃষির সাথে জড়িত, তো সেই হিসেবে তারা কিন্তু পড়ালেখার পাশাপাশি এই কৃষিটাকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য তাদের এই অক্লান্ত পরিশ্রমগুলো তারা এই সোনালী ফসলে দিয়ে যাচ্ছেন। তার ধারাবাহিকতায় আজকে তারা এই মাঠ আমরা অর্থাৎ বলতে গেলে তারা আমরা সবাই মিলে কিন্তু একসাথে কাজ করে আমাদের এই অক্লান্ত পরিশ্রমকে আমরা সফলতার দিকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। আমরা এই আমরা প্রথমে যে ভাতগুলো গ্রহণ করি তার আগে যে কাজগুলো আছে সেই কাজের সেই কাজের অংশ বিষয় হচ্ছে আজকে আমরা এই ফসলগুলো সংগ্রহ করে নির্দিষ্ট একটি জায়গায় নিয়ে যাব। নির্দিষ্ট একটি জায়গায় নিয়ে যাওয়ার পরে আমরা মেশিনের মাধ্যমে ধানগুলো বস্তায় ভরে তারপর আমরা ভাত হিসেবে গ্রহণ করি। তো তার আগে আপনারা জানেন যে কাজগুলো আছে এটা আমরা কৃষকরা করে থাকি। আসলে আমাদের এই কৃষিকাজ কিন্তু তেমন একটি সহজ বিষয় না। আমরা সবসময় কৃষিকে তুচ্ছ তুচ্ছ তাচ্ছিল্য করে দেখি বিদায় আজকে আমাদের কৃষিটা ধ্বংসের পথে। আমাদের এই যুবক বা যুবক ভাই এবং যে ছাত্র ভাইয়েরা আজকে কৃষিকাজ করতেছেন পড়ালেখার পাশাপাশি, এটি যদি তারা না করেন তাহলে আমাদের বাংলাদেশ আগামী পঞ্চাশ থেকে একশো বছরের মধ্যে একদম কি হবে, অন্য অন্য একটি দেশের উপর আপনার নির্ভরশীল হবে। অন্য একটি দেশের উপর নির্ভরশীল হলে কি আপনারা সবাই বুঝতে পারছেন, যদি আমাদের ইন্ডিয়ার প্রতি নির্ভরশীল হতে হয়, এখন ইন্ডিয়া পাকিস্তান যেভাবে যুদ্ধ তারা কি বাঁচছে, তো তাদের যে উৎপাদন এই যদি এই কৃষিতে যদি তারা তারা উৎপাদন করতে না পারে তাহলে আমাদের দেশ কি ওদের তাকে কিভাবে কিনবে? তাহলে সেই হিসেবে দেখা যাচ্ছে টাকার কোনো মূল্যই নেই আপনি যদি সঠিক জায়গায় সঠিক সময় আপনার পরিশ্রমটা কৃষিকাজে লাগাতে না পারেন। তো সবকিছু মিলে বেশি কিছু বলবো না, এখন আমাদের কাজের সময় আমরা কাজ করতেছি। আসলে এই ভিডিওগুলো দেওয়ার অর্থ হচ্ছে আপনারা অনুপ্রাণিত হবেন, কৃষিকে ভালোবাসবেন, আপনারা কৃষিকে দর রাখবেন। আপনারা যেভাবে আমরা ছোটবেলায় যেভাবে শিখেছি কৃষি প্রধান দেশ বাংলাদেশ, তো আমরা আসলে কৃষি প্রধান দেশ বাংলাদেশ হলেও আমরা সবসময় কিন্তু চাকরির পিছনে ঘুরি, কৃষিকে সবসময় নিচু নিচু হিসেবে দেখি, আমরা কৃষককে ভালোবাসি না, কৃষককে সম্মান করি না। তো সেই হিসেবে আমাদের কৃষিতে তেমন উন্নতিও নেই। দেখবেন আপনার উন্নত রাষ্ট্রগুলো কিন্তু উন্নত হয়েছে শুধুমাত্র কৃষিকে তারা ধরে রাখার জন্য, কৃষিকে ধরে রাখছে বিধায় আপনার উন্নত রাষ্ট্রগুলো উন্নত উন্নতির দিকে এগিয়ে এগিয়ে গিয়েছে আর কি। তো সবকিছু মিলাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় কৃষির সাথে লেগে থাকতে পারি, আপনারা কৃষির সাথে লেগে থাকবেন। তো শেষ করছি আজকের মতো এখানে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।